বন্ধুরা, অনেকেই তো প্লাস্টিক চাটনি করে খেয়েছো, একবার আমার মতো করে মাত্র দু পিস মূলো দিয়ে এইভাবে প্লাস্টিক চাটনি বানিয়ে দেখো, একদম শেষ পাতে খাবারটা জমে যাবে। অসাধারণ লাগে খেতে, এত টেস্টি হয়। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি একদম একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজ তোমাদের চাটনি বানিয়ে দেখাবো, মূলো দিয়ে চাটনি বানাবো। অনেক বন্ধুরা কমেন্ট করেছো, দিদি ভাই তুমি চাটনিগুলো খুব সুন্দর করো, তাই তোমাদের জন্য আমি আবার একটা চাটনি বানিয়ে দেখাচ্ছি। আর কি কি নিয়েছি এখানে দেখো। দেখো এখানে আমি দুটো একই সাইজের মূলো নিয়ে নিয়েছি, মূলোটা খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। দেখো এই চাটনি বানাতে এখানে আমি পঞ্চাশ গ্রাম মতো কিশমিশ নিয়েছি, আর নিয়েছি কাজু নিয়েছি পঞ্চাশ গ্রাম মতো, দু পিস নিয়েছি আমি খেজুর পিচ করে কেটে নিয়েছি। আর এখানে আছে আমসত্ত্ব, আমসত্ত্বটা একটু মোটা করে কেটে নিয়েছি। আমসত্ত্বটা একটু গোটা গোটা থাকলে কি হয় একটু খেতে ভালো লাগে, সেই জন্য একটু মোটা সাইজ করে কেটে নিয়েছি। এবার এবার মূলোটা আমি সাইজ করে ভালোভাবে চাটনি বানানোর জন্য কেটে নেব। দেখো এই মূলোটা আমি এইভাবে আমি অর্ধেকটা করে কেটে নিব, দিয়ে আমি এইভাবে পিচ পিচ করে কেটে নেব, একদম পাতলা করে কেটে নিচ্ছি। দেখো এইভাবে আমি কেটে নেব মূলোটাকে, দিয়ে আমি জলে দিয়ে দিলাম। যত পাতলা করতে পারবে তত সুন্দর হবে চাটনিটা। দেখো এইভাবে পাতলা করে কেটে নিলাম। দেখো বাকি মূলোটা আমি একই প্রসেসে কেটে নেব। দেখো মূলোগুলো কাটা হয়ে গেল আমার। এবার মূলোটাকে আমি ধুয়ে নেব। দেখো মূলোটা ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এবার উনানে আমি একটু কড়াই বসিয়ে দিয়েছি। এবার ধুয়ে রাখা মূলোটা আমি দিয়ে দেবো কড়াইয়ে। দেখো কাজু কিশমিশগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। এগুলো তো বাজারের কেনা, তাই একটু ভালোভাবে ধুয়ে নেব। এটা একটু নোংরা থাকে, নোংরাটা চলে যাবে। আমি কিশমিশটা দু তিনবার ধুয়ে নেব জলটা পাল্টিয়ে। দেখো কিশমিশটা ভালোভাবে দেখো ধুয়ে নিয়েছি। দেখো কালারটা কতটা চেঞ্জ হয়ে গেল। দেখো এবার মূলোটা আমি কিছুটা জল দিয়ে দেবো, দিয়ে অল্প একটু হালকা করে মূলোটাকে নরম করে একটু সেদ্ধ করে নেব।
দেখো মূলোটা আমি ছয় থেকে সাত মিনিট মতো আমি একটু জলে সেদ্ধটা করে নিব, একটু নরম করে নেব। দেখো মূলোটা অনেকটাই নরম হয়ে গেছে, আমি হাত দিয়ে দেখলাম, দেখো দেখো নরম হয়ে গেছে একদম। এবার মূলোটা আমি জল থেকে ছেঁকে এই ছাঁকনিটা দিয়ে আমি তুলে নেব। দেখো সব তোলা হয়ে গেলো মূলোটা আমার। দেখো মূলোটা আমি সেদ্ধ করে নামিয়ে নিলাম, দিয়ে কড়াটা আবার বসিয়ে নিলাম। আর এইখানে আমি একটা শুকনো লঙ্কা নিয়েছি আর হাফ চামচ মতো এখানে মৌরি নিয়েছি। এটা শুকনো খোলা একটু একদম হালকা করে আমি একটু ভেজে নিব। দেখো শুকনো খোলায় আমি দিয়ে দিলাম, একটু হালকা করে একটু আমি ভেজে নেব। কালারটা চেঞ্জ হয়ে গেলে নামিয়ে নেব। দেখো আমার ভাজাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো আর এই বাটির এখানে এক বাটি মতো আমি চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দিলাম। আর একই বাটি দেড় বাটি মতো জল দিয়ে দিলাম আমি। দিয়ে একটা ঘন একটা সেরা তৈরি করে নেব। দেখো চিনিটা গলতে লেগেছে, যে চিনির ভিতরে যে একটা নোংরা থাকে, ময়লা থাকে, সেটা কাটানোর জন্য এখানে এক চামচ মতো গরুর দুধ নিয়েছি, দুধটা আমি দিয়ে দেবো। নোংরাটা ফেনা ফেনা হয়ে ওপরে ভাসতে লাগবে, তখন আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। দেখো নোংরাটা ওপরে ভাসতে লেগেছে, এটা আমি এইভাবে আমি তুলে নেব। দেখো চিনিটা পুরোপুরি একদম গলে গেছে। এবার সেদ্ধ করে রাখা আমি মূলোগুলো কেটে দিয়ে দিলাম। কিছুক্ষণ আমি একটু সেদ্ধটা করে নেবো আর একটু সেরাতে। দেখো সেরাতে মূলোটা একটু আমি সেদ্ধ করে নিয়েছি। এবার এখানে আমি কিশমিশ, কাজু আর খেজুরটা আমি দিয়ে দেবো। আর কাজুটা আমি অর্ধেকটা করে কেটে নিয়েছি। আর আমসত্ত্বগুলো আমি একটু পরে দেবো, আমসত্ত্বটা একটু যদি একটু গোটা গোটা থাকে খেতে একটু ভালো লাগে। দেখো এখানে আমি কিছুটা একটু লবণ দিয়ে দেবো। দেখো লবণটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে। দেখো কিশমিশগুলো পুরো একদম ফুলে উঠেছে। এবার এখানে এবার আমসত্ত্বগুলো আমি দিয়ে দেবো।
আমসত্ত্বটা দিয়ে আমি দুই থেকে তিন মিনিট মতো একটু ফুটিয়ে নেব। তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো, খুব সুন্দর লাগে খেতে। দেখো আমসত্ত্বটা দিয়ে আমি তিন থেকে চার মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। দিয়ে এখানে যে একটা লঙ্কার মোলটা আমি ভেজে নিয়েছিলাম, এটা গুঁড়ো করে নিয়েছি। দেখো এটা আমি উপর দিয়ে একটু ছিটিয়ে দেবো। দেখো আমি দিয়ে দিলাম, গুঁড়োটা সম্পূর্ণটাই আমি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেবো। শুকনো লঙ্কাটা তোমরা গুঁড়ো না করে একটু পিচ করে কেটেও দিতে পারো। কত সুন্দর কালার এসছে দেখো, আর সেন্টটা কত সুন্দর এসছে। এরপরে এবার একটা গোটা কাগজি লেবু আমি এখানে অ্যাড করব নামিয়ে নিয়ে। সবসময় নামিয়ে তোমরা দেওয়ার চেষ্টা করবে, কেননা লেবুর রসটা দেওয়ার পরে ফুটালে অত্যন্ত তিতো হয়ে যায়, এটা তিতো ভাব চলে আসে। দেখো আমসত্ত্বগুলো গোটা গোটা হয়ে আছে, এগুলো একটু খেতে ভালো লাগে। আর এখানে আমি গোটা একটা লেবু নিয়েছি, এই লেবুগুলো আমি চিপে দিয়ে দেবো রসটা। বীজগুলো বার করে নিয়েছি। দেখো সম্পূর্ণ রসটা আমি দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে নেব। তাহলে বন্ধুরা Mulor Chatniটা আমার খুব সিম্পলভাবে হয়ে গেল। তা তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করতে পারো, অসাধারণ লাগবে। আমরা সবাই জানি শেষ পাতে একটু চাটনি হলে খাওয়াটা জমে যায়। তা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাইও। আর যে সকল বন্ধুরা এখন নতুন, চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার পরের রেসিপি তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।